আজকে আমরা যে বিষয়টি নিয়ে ক্লাস করব সেটি হচ্ছে বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে তুলনা। তো শুরুতেই আসা যাক, বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে যেমন রয়েছে সাদৃশ্য তেমনি রয়েছে বৈসাদৃশ্য। তো আমরা আসলে এখানে যে ভাগ করেছি সেখানে হচ্ছে সাদৃশ্য এবং বৈসাদৃশ্যগুলোকে আলাদা আলাদাভাবে তুলে ধরেছি। তো আমরা শুরুতেই আসি সাদৃশ্যগুলো কি কি, মানে মিল কি কি রয়েছে বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে। তো এখানে দেখো এক নম্বর পয়েন্টে লিখেছি রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল দ্বারা শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর গঠন ব্যাখ্যা করা যায়। আমরা পূর্ববর্তী ক্লাসে জেনেছি এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণু বলতে হাইড্রোজেন, দেন আমরা পড়েছিলাম কি হিলিয়াম প্লাস, এরপরে আমরা পড়েছিলাম কি লিথিয়াম টু প্লাস। তো এই সকল যে মৌলগুলো রয়েছিল এই মৌলগুলো সম্পর্কে হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেলে এবং বোর পরমাণু মডেল হচ্ছে ব্যাখ্যা করতে পারে। এর বাহিরে একক ইলেকট্রনের বাহিরে কোনো মৌল যদি থেকে থাকে সেই মৌলগুলো হচ্ছে বর্ণনা করতে পারে না বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেল। এরপরে দেখো উভয় মডেল অনুসারে পরমাণুর অভ্যন্তরস্থ বেশিরভাগ জায়গায় ফাঁকা, বেশিরভাগ ফাঁকা। এটি আমরা মূলত হচ্ছে রাদারফোর্ডের যে আলফা কণা পরীক্ষা ছিল সেই আলফা কণিকার মাধ্যমে, আলফা কণার পরীক্ষার মাধ্যমে জেনেছি। যারা এই বিষয়টি এখনো ক্লিয়ার না তারা আমার পূর্ববর্তী ক্লাস দেখলেই বুঝতে পারবে যে হচ্ছে আলফা কণা পরীক্ষার মাধ্যমে কিভাবে পরমাণু অধিকাংশ স্থানই ফাঁকা সেটি প্রমাণ করা যায়। এরপরে দেখো রাদারফোর্ড এবং বোর পরমাণু মডেল অনুসারে কেন্দ্রে ধনাত্মক আধান ও প্রায় সমগ্র ভর কেন্দ্রীভূত থাকে। আমরা এটি ওই আলফা কণা পরীক্ষার মাধ্যমে জেনেছি যে কেন্দ্রে পরমাণুর সমস্ত ভর থাকে, অর্থাৎ হচ্ছে পরমাণুর কেন্দ্রে প্রোটন এবং নিউট্রন থাকে, আর আমরা জানি যে প্রোটন এবং নিউট্রনের ভরই হচ্ছে পরমাণুর সমস্ত ভর। এরপরে আসা যাক আসলে কি কি বৈসাদৃশ্য ছিল। দেখো এখানে শুরুতে বলেছে রাদারফোর্ড পরমাণু মডেলের শক্তি স্তরের আকার আকৃতি সম্পর্কে কোনো ধারণা দেননি, কিন্তু বোর হচ্ছে এই পরমাণুর আকার আকৃতি সম্পর্কে, পরমাণু শক্তি স্তরের আকার আকৃতি সম্পর্কে ধারণা দেন তার একটি সূত্র থেকে, সেটা হচ্ছে কি M V R equal to N H by two pi. এই ফর্মুলাটা আমরা অলরেডি আগেই জেনেছি। এরপরে দেখো কিন্তু বোর পরমাণু মডেলে বৃত্তাকার শক্তি স্তরের ধারণা দেওয়া হয়েছে। এই যে দেখো এখানে মূলত হচ্ছে এই আর দ্বারা হচ্ছে শক্তি স্তরের আকার আকৃতি, অর্থাৎ হচ্ছে এখানে আর মানে হচ্ছে ব্যাসার্ধ বা রেডিয়াস, বুঝতে পারছো? এরপরে দেখো রাদারফোর্ড পরমাণু মডেলের সাহায্যে পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোর পরমাণু মডেলের ক্ষেত্রে হচ্ছে দেখো মডেলে বর্ণালী সম্পর্কে ব্যাখ্যা দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র এক ইলেকট্রন বিশিষ্ট মৌলের ক্ষেত্রে বর্ণনা করা যায়। এরপরে দেখো রাদারফোর্ড পরমাণু মডেল ইলেকট্রনের কৌণিক ভরবেগের ধারণা দেওয়া হয় না। এই যে আমরা আমি একটু আগে যে কৌণিক ভরবেগের যে সূত্রটা লিখছিলাম যে M V R equal N H by two pi, এটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল দিতে পারে না, এটা কিন্তু এটি হচ্ছে বোর পরমাণু মডেল এই ধারণা দিতে পারে। তারপর আসা যাক দেখো চার নম্বরে বলছে শক্তি শোষণ এবং বিকিরণ সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড পরমাণু মডেল দেয়নি। আমরা ইতিপূর্বে হচ্ছে ক্লাসে দেখেছিলাম যে এরকম ভাবে ছিল যে শক্তি শোষণ বিকিরণ করে ইলেকট্রন একক শক্তি স্তর থেকে অন্য শক্তি স্তরে যায়। এই ঘটনাটা হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল বলতে পারেনি। রাদারফোর্ড পরমাণু মডেল বলেছে যে বৃত্তাকার মানে কোনো একটা শক্তি ইলেকট্রন সমূহ হচ্ছে ঘুরতে থাকে, কিন্তু আসলে শক্তি স্তরে কিভাবে ইলেকট্রন ঘোরে বা হচ্ছে কোথায় যায় এই সম্পর্কে কোনো ধারণা রাদারফোর্ড পরমাণু মডেল দিতে পারেনি। এরপরে হচ্ছে বোর পরমাণু মডেল বলেছে যে সেটি হচ্ছে বৃত্তাকার বা উপবৃত্তাকার কক্ষপথে ইলেকট্রন সমূহ ঘুরতে থাকে এবং একটা সময় সেটা কি হয়, শক্তি শোষণ বা বিকিরণ ঘটে। শক্তি শোষণ ঘটলে কি হয়, বিকিরণ ঘটলে কি হয় সেটাই আমরা বোর পরমাণু মডেলে জেনেছি। আবারও বলছি, শক্তি যখন শোষণ করে তখন হচ্ছে বোর পরমাণু মডেল মডেল অনুযায়ী হচ্ছে ইলেকট্রন সমূহ তখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরের দিকে চলে যায়। আবার যখন শক্তি যখন বিকিরণ করে তখন হচ্ছে উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরের দিকে আসে। এরপরে দেখো, কিন্তু বোর দেখো দুই নম্বর চার নম্বর পয়েন্টে বলছে কিন্তু বোর পরমাণু মডেলের শক্তি শোষণ বা বিকিরণ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। এই ছিল মোটামুটি বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে তুলনা। এখান থেকে মূলত পরীক্ষায় যেভাবে প্রশ্ন আসে, পরীক্ষায় মূলত প্রশ্ন আসে যে বোর এবং রাদারফোর্ড পরমাণু মডেলের মধ্যে কোনটি অধিক গ্রহণযোগ্য তা তোমার সাপেক্ষে যুক্তি দাও। যখন এই প্রশ্নটি আসবে কোনটি অধিক গ্রহণযোগ্য, তখন হচ্ছে আমাদেরকে লিখতে হবে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দুইটাই লিখে নিচের দিকে লিখতে হবে যে যেহেতু বোর পরমাণু মডেল রাদারফোর্ড পরমাণু মডেলের একটি উন্নত রূপ বা হচ্ছে সংস্করণ রূপ, তাই হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল অপেক্ষা বোর পরমাণু মডেল অধিক গ্রহণযোগ্য। এই কথাটি হচ্ছে সর্বশেষে লিখলেই আশা করি তোমরা এই প্রশ্নে হচ্ছে ফুল মার্কস পেয়ে যাবা। তো ধন্যবাদ সবাইকে।